আসসালামু আলাইকুম, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ সাইফুদ্দিন পলাশ আপনাদের সাথে আছি। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, নতুন দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের যে দেশ নিয়ে কথা বলবো ইউরোপের একটি সুন্দর দেশ ক্রোয়েশিয়া। আপনাদের কাছে যদি আট থেকে দশ মাস সময় থাকে তাহলে আপনারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করতে পারেন। এই মুহূর্তে কিন্তু ক্রোয়েশিয়া বাংলাদেশ থেকে এক লক্ষ লোক নেবে। কি কি কাজের জন্য লোকগুলো নিবে, এর মধ্যে আছে construction, food packaging, food delivery, pizza maker, seasonal agriculture সহ বিভিন্ন কাজের সুযোগ কিন্তু ক্রোয়েশিয়া আছে। যেহেতু এটা একটি সেনজেনভুক্ত দেশ, আপনার হাতে সময় নিয়ে কিন্তু আপনি ফাইল সাবমিট করতে হবে, কারণ আপনাদের তিন মাস ইন্ডিয়া অথবা নেপাল ভিসার জন্য থাকতে হবে এবং ষাট থেকে নব্বই দিনের ভিতরে ভিসা ডেলিভারি পাবেন। আর প্রবাসীদের জন্য কিন্তু দারুণ সুযোগ, বিশেষ করে যারা মিডল ইস্টে আছেন, যেমন Saudi, Qatar, Kuwait, Dubai, Oman, এই দেশগুলো থেকে যারা আবেদন করবেন তারা কিন্তু নন সিজনাল ভিসা পাবেন। আর আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, বিশ থেকে তিরিশ দিনের ভিতরে কিন্তু আপনারা এই ভিসাগুলো পেয়ে যাবেন আর কি। আর এই যে সময়টা কিন্তু পারমিট পাওয়ার পরে কিন্তু এই সময়গুলো কাউন্ট হবে, এর আগে কিন্তু বিশ থেকে তিরিশ দিন ধরে বসে থাকলে হবে না। একটা পারমিট পাওয়ার পরেই কিন্তু আপনার এই বিশ থেকে তিরিশ দিন যারা আপনারা প্রবাসে আছেন তারাই কিন্তু এই ভিসাগুলো পাবেন, ডেলিভারি পাবেন। আর একটু বলি যে ক্রোয়েশিয়া কিন্তু শীত প্রধান দেশ, যে কারণে কনস্ট্রাকশন সাইটের কাজগুলো কিন্তু অনেক কষ্ট কম, কারণ এই কাজগুলো প্রায় সব মেশিনারিজ যন্ত্রাংশের মাধ্যমে কিন্তু এই কাজগুলো করা হয়। আর এই দেশের বেতন আসলে কেমন, বেতন কেমন? এই দেশের বেতন হলো আটশো ইউরো থেকে বারোশো ইউরো, এর ভিতরে কিন্তু আপনার ক্রোয়েশিয়ার বেতন প্রথম স্টেপেই শুরু। পরবর্তীতে যখন আপনার স্কিল হবে, কাজ ভালো জানবেন, ভালো কাজ আপনি নিজেই বেছে নিতে পারবেন, তখন কিন্তু দুই হাজার পঁচিশশো ইউরো পর্যন্ত ইনকাম করা সম্ভব। এবং সাথে ওভার টাইম আছে, থাকা কোম্পানি দেয় এবং খাওয়াটা আপনার নিজের। এবং যাদের ক্রোয়েশিয়ায় থাকার মন মানসিকতা আছে আমি তাদেরকে সাজেস্ট করব তারাই কেবল ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করবেন। আর ক্রোয়েশিয়ার ফাইল দিতে গেলে ডকুমেন্টস কি কি লাগবে? আপনার ডকুমেন্টস হিসাবে লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ইউরোপ সাইজ ছবি, যেটার সাইজ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, সাদা ব্যাকগ্রাউন্ড। আর একটা সুখবর দেই, যেটা হলো সারা বছরই কিন্তু আপনারা কনস্ট্রাকশন সাইটের জন্য আবেদন দিতে পারবেন, যা সারা বছরই কিন্তু পারমিট পাওয়া সম্ভব। আপনাদের প্রায় প্রশ্ন থাকে, ভাই পারমিট কতদিনে হয়? তা ক্রোয়েশিয়ার পারমিট পেতে কিন্তু পাঁচ থেকে ছয় মাস সময় লাগে। পারমিট পাওয়ার পরে কিন্তু ভিসার জন্য যে সময়টা কাউন্ট করা হয় সেটা প্রবাসে যারা আছে এদের জন্য বিশ থেকে তিরিশ দিন, এবং যারা বাংলাদেশে আছে এদের কিন্তু ষাট থেকে নব্বই দিন। তো আর দেরি না করে আপনারা এখনই ফাইল সাবমিট করুন, আপনার স্বপ্নের দেশ ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করুন। এবং ইউরোপ নিয়ে প্রতিনিয়ত ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আর যদি কোনো বিষয় জানার থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেই। আর যদি ফোন দেওয়ার ইচ্ছা থাকে আমাকে ফোন দেবেন, যে কোনো সময় ফোন দেবেন, আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ইনশাল্লাহ সবসময় প্রস্তুত আছি। সবাই সুস্থ সুন্দরভাবে আপনাদের বিদেশ যাওয়ার স্বপ্ন সফল হোক, সুন্দর হোক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।